ও আমেনা, আপনি কি জন্য কান্না করতেছেন? আপনার প্রসব বেদনা কি অনেক প্রখর হচ্ছে কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমেনা সুন্দরভাবে দাত্রী মহিলার কাছে উত্তর দেয়, আমার তেমন কোনো ব্যথাই তো আমি অনুভব করতে পারতেছি না, আমার কোনো ধরনের ব্যথা হচ্ছে না, কোনো ধরনের পেন হচ্ছে না, আমি একেবারেই স্বাভাবিক আছি। দাত্রী মহিলা বলে যে তাহলে আপনি কি জন্য কান্না করতেছেন, আপনার কান্না করার কারণ কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা উত্তর দেয়, আরে এখন তো আমার সন্তান হবে, আমার স্বামী তো আজ থেকে আরো 6 মাস পূর্বেই দুনিয়ার জমিন ছেড়ে চলে গিয়েছে। আজকে যদি এই মুহূর্তে আমার স্বামী আমার পাশে থাকতো, আমার সবচেয়ে কাছের বন্ধু আমার কাছে থাকতো, আমাকে সবচেয়ে ভালোভাবে দেখাশোনা করতে পারতো, আমার তো ইচ্ছে ছিল আমার সন্তান প্রসব হওয়ার পর সর্বপ্রথম আমি আমার সন্তানকে তার বাবার কোলে দিব, কিন্তু এটা তো আর আমার দ্বারা সম্ভব হচ্ছে না। এই জন্য আমি আমার সন্তানের কথা ভাবিয়া ভাবিয়া কান্না করতেছি। আমার সন্তান তো জন্মের পূর্বেই এতিম হয়ে গিয়েছে, আমার এতিম সন্তান দুনিয়াতে আসবে, প্রত্যেকটা সন্তান দুনিয়াতে আসার পর তার বাবা সেই সন্তানের নাম রাখে, কিন্তু আমার সন্তান দুনিয়াতে আসবে, তার বাবা তো দুনিয়াতেই নাই, তার নামটা রাখবে কে? এটা ভাবিয়া ভাবিয়া কান্না করতেছি। দাত্রী মহিলা বলে যে আপনার সন্তান প্রসব হোক, তারপর দেখেন আপনার সন্তানের কি হয়। দাত্রী মহিলাকে মা আমেনা ডাক দিয়ে বলে, আপনি তো বুঝতে পারতেছেন একজন বেদবা মহিলার চোখের পানি কখনোই শুকায় না। একজন বেদবা মহিলা যার চোখের পানি কখনোই শুকায় না, তার কল্পনার ভিতর সর্বক্ষণ থাকে, আরে আজকে যদি আমার স্বামী থাকতো তাহলে আমার সন্তানকে নিয়ে এটা করতো, আজকে যদি আমার স্বামী থাকতো তাহলে আমার সন্তানকে নিয়ে ঈদগাহে যাইতো, আজকে যদি আমার সন্তান থাকতো, আমার বাবা থাকতো, আমার স্বামী যদি আজকে থাকতো তাহলে আমার স্বামী তার সন্তানকে নিয়ে আজকে মসজিদের দিকে ছুটে যাইতো। এমনভাবে কান্না করতেছে আর কান্না করতেছে। এই কান্নারত অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় পাঠিয়ে দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথা ঘুরে তার সন্তানের দিকে তাকালো, তাকিয়ে কোনো স্বাভাবিক পরিস্থিতি দেখতে পারলো না, অস্বাভাবিক পরিস্থিতি দেখতে পারলো। মা আমেনা যখন কিনা সন্তানের দিকে তাকালো, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকালো, দুনিয়ার ভিতর প্রত্যেকটা সন্তান জন্ম হওয়ার সময় প্রত্যেকটা সন্তানের গায়ে নাপাক রক্ত থাকে, নাপাক পানি থাকে, ঠিক না বেটি?
কিন্তু আমার নবী, আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কিনা দুনিয়াতে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বলেছেন, আমি আমার সন্তানের দিকে তাকিয়ে দেখলাম আমার সন্তানের শরীর একেবারেই শুকনো। আল্লাহু আকবার। আমার সন্তানের শরীরের ভিতর কোনো ধরনের নাপাক পানীয় নাই, কোনো ধরনের নাপাক রক্ত নাই। আমি আমার সন্তানকে দেখলাম, আমার সন্তান সেজদারত অবস্থায় আছে, আর আমার সন্তান কাবা ঘরের দিকে ফিরে সেজদারত অবস্থায় আছে। জোরে বলেন না আল্লাহু আকবার। আমার সন্তান সেই সেজদা থেকে উঠিয়া হাতের শাহাদাত আঙ্গুলে উঠালো, কি যেন বলল তা তো আর বুঝতে পারলাম না, কিন্তু আমি আমার সন্তানের শাহাদাত আঙ্গুলির দিকে যখন লক্ষ্য করলাম, তখন লক্ষ্য করে দেখতে পারলাম আমার সন্তানের শাহাদাত আঙ্গুলের মাথা থেকে আকাশ পর্যন্ত আমি যতটুক দেখতে পারছি ততটুক পর্যন্ত নূরে নূরান্বিত হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত দিয়ে এটাই বুঝিয়ে দিচ্ছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। ও আমার হাবিব, আপনি এমন এতিম ছিলেন, এমন এতিম ছিলেন, আপনার জন্মের সময় আপনার দাদা কাবাদরের গিলাপ ধরে কান্না করে, আর আপনার মা ঘরের ভিতর শুয়া শুয়া কান্না করে, কিন্তু আমি আল্লাহ তাআলা তখন আপনাকে এমন আশ্রয় দিলাম, আপনাকে দেখার সাথে সাথে আপনার মা খুশিতে বাকবাকুম হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। খুশি হয়ে গিয়েছে, আনন্দিত হয়ে গিয়েছে, সারা ঘর আলোকিত হয়ে গিয়েছে, অন্ধকার ঘর। সেই সময় আমার নবী, আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ একটা মুজিজা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকাশ পেয়ে গেল। ও কাবাঘরের মালিক, এই যে আপনি আমার গর্ভ থেকে সন্তান দিয়েছেন, এই সন্তানের নাম কে রাখবে? ইয়েতিম সন্তানের নাম কে রাখবে? আবারও গায়েব থেকে একই ধরনের আওয়াজ আসছে, হাদা তিফলু ইসমুহু মুহাম্মদ, এই শিশুটির নাম হচ্ছে মুহাম্মদ। এখন একটু শুনছে, এখন তেমন ভয় পায় নাই। আবারও আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করতেছে, ও আল্লাহ, এই যে এতিম শিশুটি, এই শিশুটির নাম কি রাখবো? ও কাবাঘরের মালিক, প্রত্যেকটা শিশুর নাম তো তার বাবা রাখে, কিন্তু আমার এই এতিম শিশুটির নাম কে রাখবে? আল্লাহ তাআলা আবারও গায়েবের মাধ্যমে আওয়াজ দিয়ে জানিয়ে দিল, হাদা তিফলু ইসমুহু মুহাম্মদ, এই শিশুটির নাম হচ্ছে মুহাম্মদ। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার ভিতর দুইটি শিশুর নাম আল্লাহ তাআলা নিজেই সরাসরি ভাবে রেখে দিয়েছেন, একটা হচ্ছে ইয়াহইয়া, আর একটা হচ্ছে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা এটাই স্মরণ করিয়ে দিচ্ছেন, ও আমার হাবিব, কাফের মুশরিকদের কথা শুনে আপনি আজকের দিনে আসিয়া আপনি এখন ভয় পাচ্ছেন, আপনি মনে করছেন আমি আল্লাহ তাআলা আপনাকে ভুলে গিয়েছি। না না না, আমি আল্লাহ তাআলা কখনোই আপনাকে ভুলি নাই, আমি আল্লাহ তাআলা কখনোই আপনাকে ভুলবো না, আমি আল্লাহ আপনাকে কখনোই ভুলি নাই। স্বাভাবিকভাবে একটু ওহী আসার বিরতি দিয়েছিলাম, কিন্তু আমি আল্লাহ তাআলা প্রত্যেকটা সময় আপনাকে স্মরণ রেখেছি। যখন কিনা আপনি এমন এতিম ছিলেন, আপনার নাম রাখার মতো কেউ ছিল না, তখন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই আপনার নাম রেখে দিয়েছি মুহাম্মদ। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মুহূর্তে একেবারেই ছোট অবস্থায় শিশু নবী, কিন্তু এই যে ধাপে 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 দিন যাচ্ছে দিন যাচ্ছে, আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্টগুলো সামনে এসে উপস্থিত হচ্ছেন। এই তো মাত্র শুরু, কিন্তু এই জায়গা থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য মুজিজা প্রকাশ পেয়েছে জন্মের সময়। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী শুনলে মজা লাগে কি লাগে না? বলেন, মজা লাগে না? সুন্নত মানতে একটু কষ্ট লাগে, ঠিক না? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী শুনলেও সওয়াব আছে। তবে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী শুনলাম কিন্তু সুন্নত মানলাম না, এটা তো আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত আশিক রাসূল হতে পারলাম না। যারা আশিক রাসূলের নাম দিয়ে আশিক রাসূল বলে বলে শুধুমাত্র জিলাপি খাওয়ার পিছনেই দৌড়ায় আর খিচুড়ি খাওয়ার পিছনেই দৌড়ায়, বলেন তো ওরা প্রকৃত আশিক রাসূল? বলেন সবাই। যদি আপনার, এখন বলে দিই আবারও, যদি আপনার সেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দিন কোনো আমল করতে মনেই চাই, তাহলে রোজা রাখবেন। বলেন কি করবেন? প্রত্যেক সোমবারে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন সাহাবারা জিজ্ঞাসা করছে, আপনি প্রতি সোমবারে রোজা রাখেন কারণ কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দরভাবে উত্তর দিয়েছেন যে আমি প্রতি সোমবারে রোজা রাখি শুকরিয়া আদায় হিসাবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সোমবার দিনে দুনিয়াতে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে যদি কিছু করতে চান তাহলে রোজা রাখতে পারেন, এই আমলটা আপনি করতে পারেন, আপনি আমি সবাই করতে পারি। প্রতি সোমবারে রোজা রাখেন, তাহলে বোঝা যাবে যে আসলেই আপনি আশিকে রাসূল, ঠিক না ভাই? ঠিক।